সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। Sadharon Gharkonya চ্যানেলে তোমাদের সকলকে জানাই কুয়াশা ভরা সকালে একটা ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের ভ্লগ। আর শান্ত স্নিগ্ধ কুয়াশায় ঘেরা আজকের সকাল। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, মানে লক্ষ্মীবার। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম বাগানে কাজ কাটাতে, জল দিয়ে চলে এসেছিলাম ওপরে, জানো তো। আর চারিদিকে কুয়াশাটা দেখতে এত ভালো লাগছিল কি বলবো। তারপর নিচে নেমে এসে করে নিয়েছিলাম সকলের জন্য গরম গরম চা। তো এই চাটা খেয়ে লেগে পড়েছি একদম কোমর বেঁধে সংসারের সমস্ত কাজ সেরে নেওয়ার জন্য। তো বাসি কাজটা সকালে উঠেই কমপ্লিট করে নিয়েছিলাম। মানে ওই আজকে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিন জানো তো আমি না বাইরে কিছু, মানে আমার ঘরের বাইরের কথা বলছি, মানে আমার বাড়ির বাইরেটা, তো আমি ওইখানটা পর্যন্ত ভালোভাবে জল দিয়ে ধুয়ে দিই। তো পাইপ দিয়ে না ভালোভাবে জল দিয়ে ধুয়ে দিই, মানে কোনো জায়গা আজকে আমি বাসি রাখি না। তো প্রতিদিন বলতে পারো জল দিয়ে না ধুলেও প্রতিদিন ঝাড়টা দিয়ে দিই, কিন্তু আজকের দিনটা না আমি প্রতিটা ঘরের কোনা ভালোভাবে পরিষ্কার করে দিই। তো আজকের বৃহস্পতিবার না আমার প্রচণ্ড বেলাও হয়ে যায় জানো তো, স্নান টান সারতে বলো বা যেদিনকে ধরো কাজ মানে পুজো করার আগে স্নান সেরে নিই সেদিনকে তো তাড়াতাড়ি হয়েই যায়, আর যেদিনকে ভাবি সমস্ত কাজ কমপ্লিট করে লাস্টে স্নান করে পুজো করবো তো সেদিনকে না অনেকটাই বেলা হয়ে যায়। তো দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানা গোছানোটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে গুছিয়ে নিচ্ছি কম্বলটা। মানে কি বলতো শীতকালে এটাই একটা সমস্যা, মানে বিছানাটা একদম ঝরঝরে পরিষ্কার থাকে না, ওই সাথে সাইডে নয় একটা কম্বল নয় একটা লেপ, এই এরকম কিছু একটা থাকবেই থাকবে প্রতিটা ঘরের, মানে প্রতিটা বাড়ির বিছানাতে। আর আজ যেহেতু বৃহস্পতিবার তো আজকের কাজের চাপটা না প্রচণ্ড বেশি, কারণ ওপরের ঘরটা যদিও রোজ মোছামুছি করি, তো সিঁড়িটা বলতে পারো ওই সপ্তাহে দুদিন আমি মোছামুছি করি, মানে ওই ধরো বৃহস্পতিবার আর রবিবার। তো আজকে ওইটাও করতে হবে আমাকে, তো মানে আবার রান্না আছে এদিকে। তো যদিও আজকে রান্নার চাপটা না অনেকটা কম, তো কেন কম তোমাদের পরে বলছি। তো এদিকে দেখো ঘরদোরগুলো আমি ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিলাম। তো আজকে জানো তো ভেবেই নিয়েছি যে আমি আগে পুজোটা সারবো, তারপর আমি রান্নার দিকে আসবো। তো এদিকে ঘরের কাজগুলো যত তাড়াতাড়ি আমার কমপ্লিট হয়ে যাবে তো তত তাড়াতাড়ি আমি স্নানটাও সারতে পারবো আর পুজোটাও করে নিতে পারবো।
আর বলতে পারো প্রতি বৃহস্পতিবারই সকালবেলা চোখ খোলার সাথে সাথেই মনে হয় যে আজকে বৃহস্পতিবার, আজকে মায়ের পুজো, তো আমি কত তাড়াতাড়ি পুজোটা মানে সারতে পারবো। তো মাথায় না সমস্ত কাজ করি, কিন্তু মাথায় ওই একটাই চিন্তায় ঘুরপাক খায় যে আমি কখন পুজোয় বসবো, কখন এইসব কাজগুলো আমি কমপ্লিট করব, করে আমি কখন পুজোতে একটু বসতে পারবো। তো যখন আবার পুজোটা হয়ে যায় না, তখন আপনা আপনি মনটা শান্ত হয়ে যায়, তখন যেন মনে হয় এই তো কাজ ছিল, তো আমি এটাকে নিয়ে এত কেন টেনশন করছিলাম। তো দেখো জানি না কেন এটা এরকম হয় আমার প্রতি বৃহস্পতিবারই এটা হয়। তো যতক্ষণ না আমি পুজো না করতে পারছি আমার মনটা না এত চঞ্চল হয়ে থাকে কি বলবো, মানে মানে মনে হয় না কি বলতো এক চুটকি দিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে দিয়ে আগে আমি পুজোয় বসি। আর বৃহস্পতিবার দিনটা হচ্ছে ধুনোর গন্ধ, শঙ্খধ্বনি সব মিলিয়ে মিশিয়ে একটা যেন প্রশান্তির পরিবেশ তৈরি হয়। তো ধুনোর গন্ধ মানে ধুনো আর হচ্ছে শঙ্খধ্বনি জানো তো মানে প্রচণ্ড পরিমাণে নেগেটিভিটি দূর করে আমাদের ঘরের প্রতিটা কোণা থেকে। যত মানে জোরে জোরে তুমি শঙ্খ বাজাতে পারবে, মানে ঘরের যত মানে কোনায় কোনায় শঙ্খধ্বনি যাবে, তো বলতে পারো সেখান থেকে অনেক নেগেটিভিটি দূর হয়ে যায়। মানে এটা আমার অনেক মানে পুরনো মানুষের কাছ থেকে শোনা কথা, এটা আমার নিজের মানে নিজের কোনো মানে বলা কথা নয়, অনেক পুরনো দিনের মানুষের কাছ থেকে আমি এই কথা শুনেছি। তো সেই কারণেই মানে প্রতি সন্ধ্যায় দিন শেষে আগেকার দিনের মানুষেরা প্রতিদিন আর কি ধুনা ধুনো ধুনার গন্ধ দিত বা ধুনো দিত ঠাকুরের কাছে। তো বলতে পারো এখন আমরা সবাই ব্যস্ত, এতটাই ব্যস্ত যে প্রতিদিন হয়তো হয়ে ওঠে না, কিন্তু সপ্তাহে একদিন আমি ধুনো দেওয়ার চেষ্টা করি ঘরের মধ্যে। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আজকে টিফিনটাও করা হয়ে গিয়েছিলো। আজকে জানো তো রুটি রুটির দিকে যাইনি, তো মুড়ি আর প্লেন আলুর তরকারি করেছিলাম, তো এটা দিয়েই আজকে আমরা টিফিন কমপ্লিট করে নিয়েছি। তারপর চলে গেছিলাম স্নানে, স্নান টান সেরে আজকে জানো তো প্রচুর কাচাকুচিও ছিল, অনেকটা কাচাকুচিও করেছি। তো কাচাকুচি করে চলে গিয়েছিলাম ছাদে জামা কাপড় মেলতে। আর জানো তো আমি না স্কিন কেয়ারও করিনি আজকে, আর একদম ভালো লাগছিল না, মনে হচ্ছিলো আমি কখন পুজোয় বসবো। তো দেখো স্কিন কেয়ার কিচ্ছু করিনি, স্নান করে সরাসরি আমি চলে এসেছি পুজোয়। আর দেখো তোমাদের কিছুক্ষণ আগেই বললাম না এই নেগেটিভ শব্দ একটা, যে যত শঙ্খধ্বনি জোরে জোরে করবে বা জোরে জোরে দেবে তত মানে নেগেটিভিটি দূর হবে। তো এই যে নেগেটিভ শব্দটা কিছু বছর আগে পর্যন্তও না আমার কাছে একটা মানে অজানা শব্দ ছিল। অজানা বললে একদম ভুল হবে, মানে আমি ওই বইয়ের পাতায় পড়েছিলাম যেটাকে বলে যে এই পজিটিভ নেগেটিভ মানে চলতড়িৎ এই সব মানে ফিজিক্সের বইয়েতে। তো আমি ওই পজিটিভ বা নেগেটিভ কথাটা ওর মধ্যেই সীমাবদ্ধ রেখেছিলাম। মানে মানুষের জীবনে মানুষের চলার পথে যে এই পজিটিভিটি বা নেগেটিভিটি যে কতটা কার্যকরী সেটা আমি মানে আর কি বুঝ মানে তখন বুঝতাম না বা বোঝার মতো অতটা মানে মানসিকতাও ছিল না আমার। মানে আমার যখন বিয়ে হয় তখন আমার বয়সটা অনেকটা কম, তো বলতে পারো তখন যেসব কথাগুলো বুঝিনি এখন তার প্রতিটা অক্ষর অক্ষর আমি বুঝতে পারি। মানে ব্যাপারটা হচ্ছে এটাই যে বয়সের সাথে মানুষের তো ম্যাচুরিটি আসে, তো সেভাবে আমারও এসেছে। তো সেই মানে তখন যেগুলো বুঝিনি তো এখন আমি সেগুলো ভালোভাবে বুঝতে পারি। এই যে নেগেটিভ কথা বললাম, তখন এই নেগেটিভ মানে মানুষের জীবনের এই যে নেগেটিভিটি, নেগেটিভ এই সব কথাবার্তাগুলো তখন কিন্তু এতটা প্রচলন ছিল না, মানে আমি অন্তত শুনিনি। এমন বহু কথা আছে জানো তো যেগুলোর হয়তো উদ্ভব অনেক দিন আগেই হয়েছে, বাট প্রচলন হয়তো তখন মানে যখন আমাদের সময়টার কথা বলছি তো সেই সময় হয়তো এতটা প্রচলন ছিল না। যেমন এই পজিটিভিটি, নেগেটিভিটি, যেমন অ্যাংজাইটি, যে ভাইবস, তারপরে ওই যে ডিপ্রেশান, এইসব সমস্ত কথাগুলো তখন কিন্তু আমরা সত্যি বলছি শুনিনি। তো দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার পুজোটাও কমপ্লিট হচ্ছে। তো এই নেগেটিভ কথাটা প্রথম আমি শুনি আমার হাজব্যান্ডের মুখে। তো আমি জানো তো একটা পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছিলাম, তো তখন আমার ওই চিন্তা হচ্ছিলো যে আমি ঠিকঠাক দিতে পারবো কি পারবো না। তো বারবার আমি ওই পারবো না পারবো না করছিলাম। তো আমার হাজব্যান্ড তখন বলে ওঠে যে তুমি এইসব নেগেটিভ কথাবার্তা বন্ধ করো তো। তখন আমি ওকে বললাম এইসব নেগেটিভ পজিটিভ তুমি কি বলছো, তো এগুলো আবার তো মানুষের মন গড়া কথা, এগুলোর আবার কোনো মানে আছে না, এগুলো তো বইয়ের খাতাতেই শোভা পায়, এসব নেগেটিভ পজিটিভ বলো না, এগুলোতে আমি বিশ্বাস করি না। তো তখন জাস্ট ওকে এইভাবে বলে আমি চুপ করিয়ে দিয়েছিলাম। কিন্তু না, সত্যি বলছি জীবনে নেগেটিভ পজিটিভের অনেকটা গুরুত্ব আছে, অনেকটা ভ্যালু আছে, যেটা আমি যত দিন গেছে, যত সংসারের মধ্যে আবদ্ধ হয়েছি, যত এইসবগুলো নিয়ে চিন্তাভাবনা করেছি, তত আমি নিজে বুঝতে পেরেছি। আসলে কি বলতো, মানে যখন এই নেগেটিভ কথাটা আমার হাজব্যান্ড বলেছিল তখন সত্যি বলছে আমার কানে কথাটা বেজেছিল, জাস্ট বেজেছিল, আর কীরকম একটা যেন রূঢ় মতো শুনতে লাগছিল কথাটা, মানে যেটা আমার একদমই সেই মুহূর্তে পছন্দ হয়নি। তো ওকে ওকে আমি তখনই মানে চুপ করিয়ে দিয়েছিলাম এই কথাটা বলে। কিন্তু না গো, মানে জীবনে সত্যি মানে আমি যদি মনে কোনো কিছু ভাবি না যে এই জিনিসটা আমি হয়তো পারবো না পারবো না, আমি ঠিক দেখেছি হয়তো আমি পারলামই না। আর আমি যদি কোনো জিনিসটা হয়তো মানে ভাবি যে না এটা আমি পারবো, কেন পারবো না, পাঁচজনে পারছে আমি কেন পারবো না, তো পাঁচজনে পারছে যে জিনিসটা কেন আমি পারবো না, তো এই চিন্তা ভাবনা নিয়ে যখনই আমি কোনো কাজ হাত দিয়েছি বা কোনো কাজ শুরু করেছি, বিশ্বাস করো আমি এই যে মনে একটা পজিটিভ ভাব নিয়ে শুরু করেছি, তো আমার সেই কাজটা সাফল্য এসেছেই, মানে এটা আমার নিজের জীবন দিয়ে প্রমাণিত। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় অনেকটা কাজ এগিয়ে গেছে। তো দুপুরে রান্নাটাও কমপ্লিট করে নিয়েছিলাম, আর আজকে বেশি কিছু তো রান্না করিনি, তোমাদের বলেইছিলাম যে রান্না সেরকম কিছু চাপ নেই। তো আমার আগের দিনের সব খাবার ছিল, মানে চিকেন ছিল, আলু ফুলকপি আলুর তরকারি ছিল, মানে অনেকটাই রান্নাবান্না ছিল, তো সেগুলোকেই গরম করে নিয়েছিলাম। সমস্ত কিছু ফ্রিজে ভালোভাবে ঢেকে রেখে দিয়েছিলাম। আর আজকে করেছিলাম ভাত আর ডালটা, তো ওটা দিয়ে আজকে আমাদের lunch টা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের সাথে এখন দেখা হচ্ছে একদম সন্ধ্যার কিছু মুহূর্ত আগে। তো ছাদে জামা কাপড়গুলো ছিল সমস্তটাই তুলে নিলাম। তো জানো তো বেশিরভাগ জামা কাপড়ই ওই যে শোকায়নি। কি জানো তো, আমাদের জীবনে না পজিটিভিটি আর নেগেটিভিটির অনেকটা গুরুত্ব আছে, অনেকটাই আমাদের জীবনে এগুলো কাজ করে। আমি যদি মনে মনে বারবার ভাবতে থাকি যে আমি কাজটা পারবো না পারবো না, তো ঠিক দেখে গিয়ে আমি সত্যিই পারছি না। আর যদি আমি এটা পজিটিভ মনোভাব নিয়ে আমি ভাবি হ্যাঁ সবাই পারছে আমিও পারবো, আমাকে পারতেই হবে, তো আমি দেখেছি যে আমি সত্যিই পেরেছি। তো এটা আমার জীবন দিয়ে মানে এতগুলো যে বছর আমি কাটিয়েছি, এতগুলো বছর যে আমি সংসার করেছি, তো বলতে পারো তারই একটা অভিজ্ঞতা যে হ্যাঁ আমাদের জীবনে সত্যি পজিটিভিটির একটা বা নেগেটিভিটির একটা অনেকখানি গুরুত্ব আছে। আর আমি সবসময় চেষ্টা করি আমার মাইন্ডটাকে সবসময় পজিটিভ রাখার। যেহেতু আমরা রক্ত মাংসের মানুষ, আমাদের মাইন্ডে সবসময় পজিটিভ নেগেটিভ দুটোই খেলা করবে। তো আমাদের সবসময় উচিত নেগেটিভটাকে মানে ইগনোর করে সবসময় পজিটিভ কথাবার্তা চিন্তাভাবনা করা। তাহলে দেখবে জীবনে সত্যি পজিটিভ সমস্ত কিছু কাজকর্ম হবে, যেটা আমার হয়েছে আমি জানি। তো দেখো এইদিকে আজকে সন্ধ্যায় ধুনো দিয়ে দিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ঠাকুর ঘরেও দিয়েছি, আমার ঘরে মানে ঘরের প্রতিটা কোনায় কোনায় দিয়েছি। আর এই দেখো পুজো টুজো সেরে খেয়ে নিচ্ছি আজকে সন্ধ্যার টিফিন। আজকে একটু মুড়ি মেখেছিলাম আর করে নিয়েছিলাম চা। আর আজকে আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সব সময় পজিটিভ থেকো। টাটা।